এটা কে দলো, কে দিলো? বিয়ান, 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 দেউনি আমার এটা কি হইছে?
এই, এরম মোড়া বিছাই ধরছে না রে।
কি? সুত মারানি পুতরে এটা বিছায় ধরছে র। আজকে আমি বাসের আইকে মেকে ছাড়াইলাম না। এ ভাই তারে আজকে দেন।
দিন, ছুড়া দিন, ছুড়া দিন, চালা। ও বাবা।
আমি কিবা ছুড়াই দে?
ও বাবা।
এই, সুত মারানি পুত, তোর বিছাড়া কই? দে গেলাই দে। বিছা রে হ্যাঁ বেলাগে তুই আর জাগা পাস না, বিছা তুই আমার মাথার আইছ, তোর বাড়িতে।
বাবা, হাত আই কাজ যাইতাছে বাবা, কেমন ধরছে আমারে?
দেও, তোমার আমি কাছে দেই। ইটা যেন গছি, কাটা ব্রাশটা এটা কই? আনোনি, তারে খাদ্য দেই আমি।
আল্লাহ, বিয়াই। সর্বনাশটা করছুন।
এই, কি করছি বিয়াই?
আরে কই গেছিলাই?
এই, নাইলে খেতে একবার গেছিলাম আমার।
নাইলা খেতো একবার যাই এই দিনও বিছাই ধরছে যে অবস্থা হইছে রে বিয়াই।
আমা, এডে বিছা, এডে আসল বিছা। সুত মানু ফুতে এন্দে ও ন গেছে না। ই সুত মানু ফুতে এনতে যাইতো না, বুকি মানে।
কিসে, কিসে? কি আছে বাবা? কোননি?
আমার লঙ্গি আঙ্গা মিশিং দেখাই দিছে। হ্যাঁ, আমার মিশিং দেখায়া কইতেছে, হ্যাঁ রে বলে বিছাই দিছে। অহন ভাবতাছি, বিছাটা আমি আগুন জ্বালায় পুড়িয়ে দেম।
এই আল্লাহ বাবা, এই আল্লাহ, না, না, বিছা টিছা ভালো আছে বাবা।
এই যে, আইনে তো সব যাইতো না, হ্যাঁ?
আমি গেছি, হ্যাঁ? বিয়ানে টানছি আমি কিছু করছি নাকি?
এলা বিয়াইন, আন্নের জামাইরে যে বড় বিছাই ধরছে বিয়াইন, তাড়াতাড়ি গিয়া ছুড়াইন গিয়া, নালে এটা থাকতো না।
হ্যাঁ, যাও, তোমার বেটি রে কও, ছুড়াই তো না, তে আমি বিছা আগুন জ্বালায় ফুটবাম। আম্মা, হ্যাঁ স্যার, বিছা আছিন।
হুয়া বেটা, যে বড় বিছা।
এই যে, এই যে, তাও কও। তোমার স্বভাবটা ভালা হর। এ বেটা লগে যে তোমারে আর দেখি না আমি। এটাই কইলাম।
এই, দেখি, লুঙ্গিটা আঙ্গানি, বিছানা কই ধরছে?
এ, যাও, এনো শরম করে আমার।
ও, আমি দেখলে শরম করে, বিয়ান আবার ধরে ধরে গেছো গা। হ্যাঁ?
আও, ভাগ্য দেখবা কই ধরছে বিছা।
অ্যাকশন।
বিয়ান, বিয়ান, ছুড়া দিন, ছুড়া দিন, ছুড়া দিন, চালা। ও বাবা।
আমি কিবা ছুড়াই দে?
ও বাবা।
এই,
এই, এরম মোড়া বিছাই ধরছে না রে।